একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল তিনি কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হতো? আচ্ছা, তো এটা হচ্ছে বিক্রয় মূল্য, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট। তো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কি হয়? বিক্রয় মূল্য একশো বিয়োগ পাঁচ সমান হচ্ছে কত টাকা? পঁচানব্বই টাকা। ঠিক আছে, তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা। তাহলে সুতরাং আমি আগে ক্রয় মূল্য বের করি, তারপর হচ্ছে ছয় পার্সেন্ট লাভে বিক্রি করবো। তাহলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? পঁচানব্বই ভাগের একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত বলছে? দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো গুণন দুই হাজার তিনশত পঁচাত্তর ভাগ হচ্ছে কত? পঁচানব্বই। তাহলে পঁচানব্বই দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে দেখবেন পঁচিশ। তাহলে পঁচিশ আর একশো কত টাকা? পঁচিশশো টাকা। তাহলে আমি ক্রয় মূল্য পাইছি। তাহলে ক্রয় মূল্য যদি আমি পেয়ে থাকি তাহলে এখন আমি কি করব? এই ক্রয় মূল্য থেকে আমি এই ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবো। তার মানে সুতরাং ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ হচ্ছে ছয় সমান হচ্ছে কত টাকা? একশো ছয় টাকা। তাহলে সুতরাং ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? একশো ছয় টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো ভাগের একশো ছয় টাকা। তাহলে ক্রয় মূল্য কত? পঁচিশশো টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? পঁচিশশো ইন্টু একশত ছয় ভাগ হচ্ছে একশো টাকা। তাহলে শূন্য শূন্য কাটা, পঁচিশ একশো পঁচিশশো, ছয় পঁচিশে আরও দেড়শো, তাহলে কত হয়? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আনসার।